গতকাল রাত্রে নাইট মোবাইল ডিউটি অফিসার পঞ্চাননতলার নিকট ডিউটিরত সিভিক ভলেন্টিয়ারের থেকে জানতে পারেন একজন সত্তরোর্ধ্ব বয়স্ক ভদ্রলোক উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করছে। উক্ত খবরের ভিত্তিতে অফিসার সেখানে পৌঁছে তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি তার নাম জানান মনসা সামন্ত এবং তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অমরপুর গ্রামে। সংশ্লিষ্ট অফিসার সেই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করে থানায় আনেন এবং তার বাড়িতে খবর দেওয়ার চেষ্টা শুরু করেন। আজ সকালে খবর পাওয়া যায় উ- উক্ত ব্যক্তি জামালপুর থানার অমরপুর গ্রামের বাসিন্দা সুপ্রিয়া পাল, যিনি সম্পর্কে তার মেয়ে হন, তার বাড়িতে থাকেন এবং সেই মতো তার মেয়েকে যোগাযোগ করা হলে সুপ্রিয়া দেবী Pursura থানায় উপস্থিত হয়ে তার বাবাকে বাড়ি নিয়ে যান। তিনি জানান, বয়সজনিত কারণে তার বাবার কিছুটা মানসিক বিকার আসবার কারণে তিনি মাঝে মধ্যে এভাবে বাড়ি থেকে চলে আসেন। বাবাকে খুঁজে পেয়ে সুপ্রিয়া দেবী Pursura পুলিশ তথা হুগলি রুরাল পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানান।